তার কাছে দায়বদ্ধ, তারে ছাড়া ইসলাম চলবে না, সে বোকার স্বর্গে বাস করে। বরং আল্লাহ বলতেছেন, কেউ যদি ইসলাম থেকে, দিন থেকে, ঈমান থেকে মুখ ফিরিয়ে নেয়, আমি অন্য আরেক কওমকে তাদের পরিবর্তে দাঁড় করায় দিব। তাদের কাজ কি হবে? তাদের কাজ হবে ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওম ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তারাও আমাকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আদিল্লাতিন আলাল মুমিনিন, এরা মুমিনদের ব্যাপারে খুব নরম হবে। মুমিনদের ব্যাপারে কি হবে? কথা কয় না, নরম, রহম দিলওয়ালা। আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফিরদের ব্যাপারে হবে এরা শক্ত, কঠিন। কিন্তু আল্লাহ মাফ করুক, নেত্রকোনায় কষ্টের সাথে কথাগুলো বলতেছি। আমাদের কিছু হুজুরের অবস্থা দেখলে মনে হয় যে বাইরে গেছে হেরে থামাও, যারা আল্লাহ উপরে তুলে দিছে তারা কি করো, থামাও। বাংলাদেশের জাতীয় খেলাই তো হাডুডু, আগাইতে চাইলে পিছে টান দাও। অবস্থা এত ভয়াবহ। আমাদের সন্তান, আমি আপনাদের সন্তান, আজকে দুঃখ লাগে সরকার চেঞ্জ হয়েছে, কথাগুলো বলতে পারতেছি। এরা এক একজন চ্যালেঞ্জ করে বসে আসিল, আমি যতদিন এই মাদ্রাসায় আছি, আমি যতদিন নেত্রকোনায় আছি, রফিক মাদানী কেমনে নেত্রকোনায় বয়ান করে দেখমু। এখন তোরা যারে প্রভু বানাইছিলি, তোরা যারে বাপ ডাকছিলি, হাসিনাই তো বলাইছে। এগুলোর আসলে কি জানেন, আমি জবাব দিতে বিশ্বাসী না, আমি প্রতিশোধ নিতে বিশ্বাসী না। নাইলে মাঝে মাঝে মন চায় এগুলোর বুঝাই যে আপনাদের অবস্থান কি আর এই জাতি যাদেরকে ভালোবাসে তাদের অবস্থান কি। আশ্চর্য কথা, আপনি আলেম হয়ে আলেমের বিরোধিতা কেন? তারে শায়েখ মানি না, তারে বড় বিশ্বাস মানি না, তার কাছ থেকে খেলাফত আনি না, এই হলো সমস্যা। কি আশ্চর্য কথা, কি আশ্চর্য কথা। আমি আমার উস্তাদ আল্লামা আব্দুল কাইয়ুমকে মানবো, এটা আপনার সমস্যা কি? আমি আমার উস্তাদের কথা শুনবো, আপনার সমস্যা কি? মানে আপনাকে পীর মানতে হবে, আপনি জি হুজুর জি হুজুর করতে হবে, আপনি যা মন চাই তা কর। কিছু অবস্থাটা জানাইলাম আপনারা, কি লেগে আইতে পারি নাই, কথাটা বুঝছেন? দায়ীকে সরকার না, দায়ীকে নেত্রকোনায়, কথাটা ভালোভাবে বুঝেন, নেত্রকোনায় দায়ী প্রশাসন নয়, নেত্রকোনায় দায়ী ছিল একজন আলেম। এটা জানার জন্য আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কিন্তু এগুলো নিয়ে পড়ে থাকার সময় না, এখন এদেরকে মাফ করে দেওয়ার সময়। প্রয়োজনে বুকে জড়ায় নিতে হবে, তবুও কিছু করার নাই। কেন? কারণ এই উম্মা নাজুক পরিস্থিতিতে, যদি কেউ মনে করে হাসিনা গেছে খুব ভালো অবস্থানে আছি, না, খুব নাজুক পরিস্থিতিতে আছি। আচ্ছা বলেন, যারা আমাদের দেশে ট্রানজিট সুবিধা পাইতো, ট্রানজিট বুঝেন তো, মনে করেন ভারতেরই একটা রাজ্য থেকে অন্য একটা রাজ্যে বাংলাদেশ পুরাটা পার হইয়া বাস যাবে, ট্রাক যাবে, বিভিন্ন মালামাল যাবে, আমাদের বাংলাদেশের কোনো প্রশাসন চেকও করতে পারবে না।
কল্পনা করছেন? আমার কথা কি শোনা যায়? আপনি চিন্তা করতে পারতেছেন আর এক দেশের গাড়ি যাবে এই দেশের উপর দিয়ে, এই দেশ কি করতে পারবে না, চেক করতে পারবে না। এখন এটার ভিতরে কি অস্ত্র আছে না বোমা আছে নাকি এটার ভিতরে সেনাবাহিনী আছে, এটা আমরা জানি। এরপরে কি হাসিনা সর্বশেষ যে কাজটা করছিল, বাংলাদেশের স্বাধীনতার উপর সবচেয়ে বড় হস্তক্ষেপ, এটা হলো ভারতের এক রাজ্য থেকে অন্য আরেকটা রাজ্যে বাংলাদেশের বুকের ভিতর দিয়ে ট্রেন যাবে। কি যাবে? রেল লাইন যাবে, ট্রেন যাবে, আর বাংলাদেশে কোনো চেক হবে না। নাউজুবিল্লাহ। আল্লাহ আমরা অনেকটা বাঁচাইছে, আল্লাহ পাকের এটা খাস মেহেরবানি। কিন্তু একটা কথা, গরম লাগতেছে, লম্বা আলোচনা করব না, খুব অল্প সময়ে বলে দিব। বাতেলরা পরাজয়ের সময় হয়েছে, হক বিজয়ী হওয়ার সময় কাছাকাছি। আমি যে কথাটা বলতেছিলাম, ওই যে আয়াত পড়েছিলাম আইজ্জাতিনা আল, যেখান থেকে গিয়েছিলাম মনে আছে? আদিল্লাতিনা আলাল মুমিনিন আইজ্জাতিনা আলাল কাফিরিন ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম। যে আল্লাহ পাক এই উম্মার যুবকদের মধ্যে একটা দল তৈরি করে দিতেছেন। এরা আলেম না, এরা সাধারণ ভার্সিটি পড়ুয়া ছাত্র, কলেজ পড়ুয়া ছাত্র। এরা হুজুর আজকে টাকনুর উপরে কাপড় পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন পড়ে। এরা নিজেদের ওয়াইফকে পর্দায় রাখে, নিজেদের বোনকে পর্দায় রাখে। এরা আজ হালাল হারাম বেঁচে খায়। এরা আজকে ইসলামের পূর্ণাঙ্গ প্র্যাকটিস করতেছে। ওয়াল্লাহি আমি সেই সমস্ত যুবকদেরকে নিয়ে আগামীর বাংলাদেশ গড়বার স্বপ্ন দেখি। আজকে আমাদের আল্লাহ মাফ করুক, অনেক আলেমদের আমাদের ঘরে সঠিক মতো পর্দা নাই। অনেক আলেমদের মধ্যে দেখা যায় হালাল হারাম চিনে খাওয়ার মানসিকতা নাই। আল্লাহ আমাদের মাফ করুক, সবাই না। আলহামদুলিল্লাহ আলেমদের অনেক মেহনত আছে, হালাল হকপন্থী আলেমদের। আজকে এই মেহনতের কারণে অনেক যুবকেরা ওরা আমাদেরকে জেলে বসছে, বছরকে বছর আটকায় রাখছে। কিন্তু উম্মাহ এমন এক যুবক দল পেয়ে গেছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আলেমরা জেলে থাকে, নুপুর শর্মা ভারতে বৈশা রসুলকে কটূক্তি করে, আর বাংলাদেশের নটর ডেম কলেজ সহ বাংলাদেশের কলেজ ভার্সিটির ছেলেরা রাস্তায় নাইমা নুপুর শর্মা এবং ভারতের বিরোধিতা করে। এটা মানসিক বিজয়। এটা কি বিজয়? এটাকে বলে মানসিক বিজয়। এই বিজয় রুখে দেওয়ার সাধ্য কারণ নাই। আমি শ্যামগঞ্জ বাজারে আন্দোলনের সময়, নেত্রকোনার পরে শ্যামগঞ্জ বাজার আন্দোলনের সময়, সরকার পতনের 4 তারিখের আন্দোলনের দিন, 5 তারিখ পতন, 4 তারিখ আন্দোলনের দিন আমার অনেকে এসে বলছে, হুজুর হাসিনা সত্যি পতন হইব তো? মানে মানুষের মধ্যে তখনও সন্দেহ 4 তারিখে। আমি বলছিলাম শুনেন, নৈতিক পতন হয়ে গেছে। নৈতিক পতন কি? মানুষের মন থেকে কেউ উঠে যাওয়া।
মানুষের মনের ভিতরে সর্বোচ্চভাবে কারো বিরুদ্ধ ঢুকে গেলে সেই মানুষ বেশি দিন টিকতে পারে না। সেটা রাষ্ট্রের হোক, আন্তর্জাতিক হোক, সামাজিক হোক। সামাজিকভাবেও কোনো নেতা বেশি নেতামি কইরা হুমানে মানুষরা কষ্ট দিলে হঠাৎ দেখবেন এই নেতার উপর কিলতাপ করার অভাব নাই। এটা একটা কাহিনী। এজন্য নৈতিক পতন হয়ে গেছে। আমি বলতেছিলাম যে আল্লাহ পাক আমাদেরকে নৈতিকভাবে একদল যুবক তৈরি করে দিচ্ছে। ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, সুবহানাল্লাহ, এরা টাকনুর উপর কাপড় পরে, এরা দাঁড়িয়ে রাখতেছে, এরা নামাজ পড়ে, বউকে পর্দায় রাখে, হালাল হারাম খুঁজে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক এদের কথাই বলেছেন, আযিল্লাতিন আলাল মুমিনিন আইজ্জাতিন আলাল কাফিরিন। এরা মুমিনদের প্রতি নরম, কাফেরদের প্রতি শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, এরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। সুবহানাল্লাহ। এরা কি করবে আপনি কল্পনা করতে পারেন? আমরা ফিলিস্তিনের কথা ভাবতাম, ফিলিস্তিনের ছোট ছোট যুবকেরা ট্যাঙ্কের সামনে গিয়া, ইসরায়েলের সেনাদের সামনে গিয়া দাঁড়ায় যায়, ছোট ছোট ঢিল লইয়া কামানের সামনে গিয়া ঢিল মারে। সুবহানাল্লাহ। আমরা গর্ব করতাম ফিলিস্তিনিদেরকে নিয়ে। সুবহানাল্লাহ। আমরা একুন প্রজন্ম পাইলাম, এরাও পুলিশের গুলির সামনে গিয়া দাঁড়ায় যায়, সেনাবাহিনীর ট্যাঙ্কের সামনে গিয়া দাঁড়ায় যায়, ছোট্ট বাচ্চা পুলিশকে গিয়ে কিল ঘুষি দেওয়া শুরু করে। এই প্রজন্ম আমাদের দরকার ছিল। এই প্রজন্ম বিজয়ী প্রজন্ম। এই প্রজন্ম, আমরা এই প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখি। দয়া করে এই প্রজন্মের এই আত্মবিশ্বাস, এই প্রজন্মের এগিয়ে চলাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। যেই শক্তি এই প্রজন্মের এই উত্থানকে, এই যুব শক্তিকে থামায় দেওয়ার চেষ্টা করবে, সে যেই হোক মুখ থুবড়ে পড়ে থাকবে। এজন্য আমি ব্যক্তিগতভাবে স্বপ্ন দেখি, ওয়াল্লাহি কারাগারের রাতকে রাত কসম করে বলছি কাটিয়ে দিতাম এই প্রজন্মের কথা, এই উম্মার কথা কল্পনা করে। রাতের বেলায় চোখের পানি ধরে রাখতে পারতাম না কারাগারে। নির্জন নির্জুম রুমের মধ্যে নির্ঘুম কাটাতাম, নির্জন একটা ছোট্ট কুঠুরির মধ্যে। প্রিয় ভাইয়েরা, তোমরা যখন শত শত যুবক মোটরসাইকেল নিয়ে জজবা দেখায় স্লোগান দিয়ে আগায় যাও, তখন আমাদের কি মনে পড়ে জানো? ছোট্ট একটা কুটুরির মধ্যে আমরা বছরকে বছর পড়েছিলাম। সেই বিল্ডিং এর নিচতলায় পানির ট্যাপ ছিল, খাওয়ার পানি আনতো, সেখানে পর্যন্ত আমাদেরকে নামতে দেওয়া হইতো না। পানির উসিলায় মাঝে মাঝে নামতাম, ঠাস করে বোতলটা বললেই উঠায় দিত। এই জন্য বোতলটা না বইরা বোতলটা নিয়ে দাঁড়ায় থাকতাম। আয়সা বললে বলতাম পানি নিতে আসছি।
সেই কথা মনে পড়ে যায়। ওই যে সিএনজিটার ঘুরায় সেই কথা মনে পড়ছে। তোমরা যখন চিল্লাও তখন আমাদের মনে আসে এই জজবা খ্যাতি, এই স্লোগান, এটার কোনো মূল্য নাই। আমাদের মনে যখন সেই দিনগুলো আসে, বোতল নিয়ে একটু দাঁড়ায় থাকি, কি জন্য? যে একটু খোলা আকাশ দেখব। আমাদের সেই দিনগুলো গিয়েছে। আমাদের লুঙ্গি খুলে ফেলা হয়েছে, আমাদের জুব্বা খোলা হয়েছে, আমাদেরকে মহিলা মেয়ে এসে জড়ায় ধরছে, আর সেই ক্যামেরার পর ক্যামেরা দিয়ে ছবি তুলছে আমাদের উপর দিয়ে। সেই দিনগুলো গেছে। এজন্য এই যশ খ্যাতি আর এই স্লোগান এগুলো অন্যদের যেমন গায়ে লাগে, অন্যদের যেমন খুব হা এমন হয়, আমাদের এমন হয় না, ওয়াল্লাহি হয় না। আমাদের এগুলো থেকে তেমন কোনো, কারণ আমরা জানি কঠিন পরিস্থিতিতে একমাত্র আল্লাহকেই পাওয়া যায়। সুবহানাল্লাহ। এজন্য কথাও বলি কার জন্য? হাসিনা আছে নাকি ডক্টর ইউনূস সাহেব আছে, আমাদের সেটা দেখবার ন্যূনতম টাইম নাই যদি ইসলামের বিরুদ্ধে যায়। ওয়াল্লাহি আমাদের এগুলো দেখবার সময় নাই। ইসলামের বিরুদ্ধে ভারতীয় এজেন্ডা কিংবা পশ্চিমা সেকুলার ধর্মবিরোধী এজেন্ডা, সমকামী এজেন্ডাও যদি এ ভূখণ্ডে কেউ পায়তারা করে, এ ভূখণ্ডে কেউ চেষ্টা করে, আমরা এই যুব প্রজন্মকে নিয়ে তার বিরুদ্ধে ভাঙা জবাব দিব। আমরা যেমনিভাবে
কোরআনের আলো ঘরে ঘরে চালো, যুবকদের সমাজ।
ইসলামের ইস্যুতে, ইসলাম প্রশ্নে, রাসূল প্রশ্নে আমরা কোনো ছাড় দিতে রাজি নেই। এটা একটু আরো ভালোভাবে অ্যানালাইজ করতে হবে আমাদেরকে, এটা একেবারে গভীর থেকে অনুধাবন করার চেষ্টা করতে হবে। এই কথাটা আরো, এই সবাই এদিকে তাকান, এই কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন। মুসলমান কি, ইসলাম কি, ঈমান কি, এক কথায় বুঝেন। ঈমান প্রশ্নে, ইসলাম প্রশ্নে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশ্নে কোনো আপোষ নাই। আমার কথা মনে হয় বুঝে নাই এরা। আপনারা কি বুঝতেছেন না বাবা? ঈমানের দাবি এটাই, রসুল প্রশ্নে, ঈমান প্রশ্নে, ইসলাম প্রশ্নে আমাদের কোনো রাজনীতি বুঝি না, আমরা কোনো অর্থনীতি বুঝি না, আমরা কোনো সামাজিকতা বুঝি না। ইসলাম প্রশ্নে, দিন প্রশ্নে, কোরআন প্রশ্নে, রাসূলের প্রশ্নে আমরা রাজনীতির ঊর্ধ্বে। কথাটা ভালোভাবে অনুধাবন করার চেষ্টা করেন। আমরা ইসলাম প্রশ্নে ভারত বিরোধী, কথা কয় না। প্রতিবেশী আছে, প্রতিবেশী পাল্টাইতে পারবেন? প্রতিবেশী পাল্টানো সম্ভব? বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র, এটা পাল্টানো সম্ভব? প্রতিবেশী আছে, প্রতিবেশী থাকবে, কিন্তু প্রতিবেশী যদি ইসলাম নিয়ে ষড়যন্ত্র করে, এই প্রতিবেশীর দাঁত ভাঙা জবাব দিতে হবে।
এই প্রশ্নে আমরা আপুসহীন। প্রতিবেশী থাকবে, প্রতিবেশীর সাথে ব্যবসায়িক লেনদেন থাকতে পারে, বিভিন্ন কূটনৈতিক বিষয় থাকতে পারে, এটা আমরা বুঝি, এত বুঝেন না। এগুলো ছোট বাচ্চারাও এই রাজনীতি এখন বুঝে, এই রাজনীতি বোঝানোর কিছু নাই। কিন্তু ইসলাম প্রশ্নে, দিন প্রশ্নে, ইমান প্রশ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কথা বলবে, তখন আমরা কাউকে দেখব না। এটা ইমানের দাবি। এটা কিসের দাবি? যদি কোনো ব্যক্তি বলে রাসূলকে কেউ এক করলেও আমি রাজনীতি সিস্টেম করব, তাইলে ওর ইমান নাই। এ মুনাফিক, এ মুনাফিক, সুস্পষ্ট কথা, এর মধ্যে নিফাক আছে। রাসূল প্রশ্নে আওয়ামী লীগ নুপুর শর্মা ইস্যুতে ভারত যখন গালি দিল, তখন আওয়ামী লীগের একজনও প্রতিবাদ করতে আপনি দেখবেন না। বাংলাদেশের কোনো একটা ইউনিট আওয়ামী লীগও প্রতিবাদ করলো না। কিন্তু যেই ফিলিস্তিন ইস্যু আসলো, বাপরে, ছাত্রলীগ নেমে গেছে। কথা বুঝছেন? এটা কি ইমান নাকি হলো রাজনীতি? কেমন রাজনীতি? ফিলিস্তিন ইস্যুতে আমেরিকা হইলো ফিলিস্তিনের পক্ষে, আমেরিকা ইসরায়েলের পক্ষে, কার পক্ষে? এখন আমি যদি ফিলিস্তিনের পক্ষ নেই, তাইলে কার বিরোধিতা করলাম? আমেরিকার। কি মজা! এই রাজনীতি বুঝতে কি একবারে খুব বড় রাজনীতিবিদ হওয়া জরুরি? সহজ বিষয়। তাইলে তোমাকে আমি কেন নুপুর শর্মা ইস্যুতে মাঠে পাইলাম না? আল্লাহ মাফ করুক, আমি বিএনপির অনেককে বলি, আমার সাথে দেখা হইলেই বলি, যদি আজকে আমেরিকার প্রশ্ন আসে ইসলাম ইস্যুতে আমেরিকার বিরোধিতা করতে হয়, আলেম সমাজ ডাক দেয়, আপনাদেরকে পাওয়া যাবে কিনা? পাওয়া যেত না। জীবনে আর আমেরিকার বিরুদ্ধে নামতো না। হ্যাঁ, খুব সাবধান মুসলমান, দল করবা, রাজনীতি করবা, খুব সাবধান। যদি দলের ধর্মই তোমার ধর্ম হয়, দলের ইমান তোমার ইমান হয়, তাইলে বুঝবা তুমি মুসলমান না, তোমার ইমান নাই, তোমার নেফাক ঢুকে গেছে। কথা ভালোভাবে বুঝেন। দলের ধর্ম যদি আমার ধর্ম হয়, নেতার ধর্ম যদি আমার ধর্ম হয়, দলের ইমান যদি আমার ইমান হয়, তাইলে বেশি দিন তুমি মুসলমান হইয়া ইমান থাকবে না। তাইলে দলের ইমান গেলে আমারটাও যাবো গা। কথাগুলো একটু মনে হয় করা হয়ে যেতেছে নাকি? করা হইতেছে, কিছু করার নাই ভাই, কিছু করার নাই। হক একটু তিতা, এটা প্রবাদ বাক্য আছে, আল হাক্কু মুররুন, সত্য কথা কি হয়? তিতা হয়। কি হয়? কথা কয় না। ওইটা কি খাইছুন কোনো সময়? ওইটা কি হবে নাই? কথা কই না করে? ওইটা কি খাইছুন? ওইটা কি কিন্তু হইলে তিতা লাগে, কিন্তু যদি হজম করতে পারেন মুখে রুচি বেড়ে যায়। কথাটি আমার একটু ঐত্যাগীর মতো, কিন্তু যদি বুঝদারইন সুবহানাল্লাহ, ইমানের স্বাদ পাওয়া শুরু করবেন, ইমানের নূর হওয়া শুরু করবো, নূর।
খালি আওয়ামী লীগের বদনাম করলে মজা লাগে, যদি দলের ইমান তোমার ইমান হয় তাইলে বুঝবা কঠিন সময় আসতেছে সামনে। আমাদের হইতে পারে ইসলাম ইস্যুতে এদেশে আমেরিকার বিরোধিতা করা লাগতে পারে। অগ্রিম বইলা রাখি বেটা, অগ্রিম বইলা রাখি ভাই, পরে যাতে না কইতে পারেন হুজুর আপনারা যদি সবার বিরুদ্ধে, আমরা সবার বিরুদ্ধে না, আমরা সবার পক্ষে যদি ইসলামের পক্ষে থাকি। ওই যে সেই কথাটা মনে আছে না, যদি ইসলামের পক্ষে থাকেন আপনারা মানি, আর যদি ইসলামের বিরুদ্ধে যান আপনি কেডা এটা দেখতাম না, মানি না। মনে আছে তো? এটা ইমান। এটা কি? এটা ইমানের দাবি। ওয়াল্লাহি এটা ইমানের দাবি। লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহকে ছাড়া কাউকে মানি না, এটাই কালিমার দাবি। আল্লাহর পক্ষে থাকলে মানি, আল্লাহর বিরুদ্ধে গেলে বাপেরও মানি না, আল্লাহর বিরুদ্ধে গেলে বাইরেও মানি না। এটা ইমানের দাবি, এটাই কালিমার দাবি। আল্লাহ পাক হকের পক্ষে থাকবার তৌফিক দান করুন। আমরা ভারত বিরোধী কেন? ভারত রাষ্ট্রের বিরোধী নই, ভারত রাষ্ট্র আমাদের অধীনে ছিল। সুবহানাল্লাহ। ভারত রাষ্ট্র কাদের অধীনে ছিল? আমরা ভারত বিরোধী ইসলাম প্রশ্নে, কথা কয় না, আমরা ভারত বিরোধী কিসের প্রশ্নে? আমরা ভারত বিরোধী বাংলাদেশ প্রশ্নে। কেন? এরা আমাদেরকে বন্যায় পানি দিয়ে মারে, এরা আমাদেরকে ভাত আটকায় রেখে মারে, এরা আমাদেরকে কাঁটাতারের বেড়ায় গুলি করে মারে, এরা আমাদের কাছ থেকে ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, এরা আমাদের রূপালী আমও নেয়, সব নেয়, যাওয়ার সময় লাশ উপহার দেয়। এজন্য আমরা এদের বিরোধী। কথা কন না। যারা ইনায়া বিনায়া বুঝাইতে চান, হুজুর কূটনীতি বুঝেননি, তোর কূটনীতির ফাঁসাই পারিবে না, শয়তানের বাচ্চা। তুই কূটনীতি বুঝাস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে বড়, কোরআনের চাইতে, সুন্নাহর চাইতে বড় কূটনীতি আর কিছু হইতে পারে না। আমরা সেই কূটনীতি বুঝি। কূটনীতি বুঝাইতে চাও, দেশ এবং ইসলামের বিরুদ্ধে ভারত গেলেও ভারতের সাথে বন্ধুত্ব লাগবে। সঠিক বুঝ দান করুক আল্লাহ। ঠিক ইসরায়েলের বিরোধী আমরা কেন? কথা কয় ইসলাম প্রশ্নে। আমরা কেন ইসরায়েল বিরোধী? ইসলাম প্রশ্নে, ইমান প্রশ্নে। কেন আমরা ভারত বিরোধী? ইসলাম প্রশ্নে, ইমান প্রশ্নে। চীন বিশাল বড় একটা অঞ্চলে মুসলমানদেরকে মারতেছে, অঞ্চলের নাম উইগুর, যেটার নাম ছিল পূর্ব তুর্কমেনিস্তান, দখল করে নিছে। আমরা চীনের বিরোধিতা করলে কেন করব? ইসলাম প্রশ্নে, মুসলমানদের প্রশ্নে। উম্মা কনসেপ্টই, আমাদের কনসেপ্ট কি থাকবে? উম্মা, ব্যক্তিগত স্বার্থ না উম্মা? উম্মা। তো এই উম্মার ফিকিরে আমরা যারা হকের দাওয়াত দিচ্ছি, হকের পথে চলতেছি, তাদের পথে বাধা আসবেই, আসবেই। আমরা ততদিন আপনাদের পক্ষে আছি যতদিন আপনারা ইসলামের পক্ষে আছেন।
ইসলামের বিরুদ্ধে কোনো স্টেপ নেবেন আমাদেরকে পাবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে হকের পক্ষে বাতিলদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেওয়ার তৌফিক দান করুক। অনেক আলোচনা করলাম, কেউ কষ্ট নিলে মাফ করে দিবেন। কিছু ক্ষোভ কিছু কষ্ট আপনাদের সাথে শেয়ার করলাম, নিজের কাছের মানুষের সাথেই তো মানুষ সব কয়। আচ্ছা আমি কি গিয়া আগামীকালকে নোয়াখালী বয়ান এটি কইতার পাবি না গিয়া সম্ভব? নিজের মানুষ দিকে কতটি কথা কইলাম, মাফ করে দিন। যে দিবেন তো কথা কই না রে দিছেন, আলহামদুলিল্লাহ খুশি। না গরম, তীব্র গরমের কারণে না, ইনশাল্লাহ শীতের প্রোগ্রাম সামনের দিকে ইনশাল্লাহ মদনে আরো আসবো ইনশাল্লাহ, কথা দিছি তো মদনে আরো আসবো। গরমের কারণে তীব্র গরম, মানুষগুলো বসে থাকতে কষ্ট হচ্ছে। সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কি বলবো, মাদ্রাসাটার ব্যাপারে সবাই ফিকির করবেন, সবাই মাদ্রাসাটা দিয়ে খেয়াল রাখবেন, রাখবেন তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসা আমাদের নিজেদের মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের নিজেদের প্রতিষ্ঠান, এটা মনে করে সব সময় ফিকির করবেন। দুরূদ শরীফ পড়েন না এখন না বাবা, গলা চিল্লাইছি একটু বেশি ভাঙ্গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি হুজুর দোয়াটা করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা ইজআলনি সাবুরা واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. أي الله، اللهم انصر الإسلام والمسلمين، اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. أي رب العالمين، আয় আল্লাহ, আপনি আমাদের গুনাহগুলিকে মাফ করে দেন। রব্বুল আলামিন ফিলিস্তিনের মুজাহিদদেরকে কবুল করে নেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি মাফ করে দেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি শক্তিশালী করে দেন। হায় আল্লাহ, হায় আল্লাহ, ইসরায়েল, ভারত সহ যে সমস্ত রাষ্ট্রগুলো আল্লাহ মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে আল্লাহ, তাদের ব্যাপারে আপনি যথেষ্ট আল্লাহ, আপনি তাদের ব্যবস্থা নেন আল্লাহ। হ্যাঁ আল্লাহ, এরা হুমকি দেয়, ধমকি দেয়, হ্যাঁ আল্লাহ আপনি তো সমস্ত ক্ষমতার মালিক। হ্যাঁ আল্লাহ, আপনি যদি ব্যবস্থা নেন পৃথিবীর কোনো শক্তি আমাদের বিরুদ্ধে দাঁড়াবার সাহস করতে পারবে না।
আয় আল্লাহ, মুসলিম উম্মাহকে আপনি হেফাজত করেন আল্লাহ। এই মদন যুব সমাজকে কবুল করেন আল্লাহ। দ্বীনের জন্য এদের কুরবানিকে, শ্রমকে কবুল করেন আল্লাহ। এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করেন আল্লাহ। আয় আল্লাহ, এই অঞ্চলের সমস্ত আলেমদেরকে মিলেমিশে ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন আল্লাহ, এই ভালোবাসা, এই মুহাব্বত যেন আপনার জন্য হয় সেই তৌফিক দান করেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের কবরওয়ালাদের কবরকে মাফ করে দেন, কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন আল্লাহ। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যারা অভাবী তাদের অভাব দূর করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে তওবা করে মুখলিস বান্দা হিসেবে, গুনাহগার বেগুনাহগার মাসুম হিসেবে আপনার দরবারে হাজির হওয়ার তৌফিক দেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।